ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির দ্রুত অবনতি এবং আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে বুধবার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ জারি করেছে ভারত সরকার। পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশে জারি করা পূর্ববর্তী অ্যাডভাইজারির ধারাবাহিকতায় বর্তমানে ইরানে অবস্থানরত সকল ভারতীয় নাগরিক, যার মধ্যে ছাত্র, তীর্থযাত্রী, ব্যবসায়ী ও পর্যটকেরা রয়েছেন, তাদের উপলব্ধ বাণিজ্যিক পরিবহন ব্যবহার করে যত দ্রুত সম্ভব দেশ ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে বলে জানিয়েছে তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস। গত এক দশকের মধ্যে সবচেয়ে তীব্র আকার ধারণ করেছে ইরানের চলমান বিক্ষোভ। বিভিন্ন সূত্র অনুযায়ী এই সহিংস আন্দোলনে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত দু হাজার পাঁচশো জনেরও বেশি মানুষের। অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অসন্তোষ এবং ধর্মতান্ত্রিক শাসনের বিরুদ্ধে ক্ষোভ এই আন্দোলনকে আরও উস্কে দিয়েছে, যা ইরানের শাসন ব্যবস্থার জন্য দেখা হচ্ছে বড় চ্যালেঞ্জ হিসেবে। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে সম্ভাব্য আন্তর্জাতিক হস্তক্ষেপের আশঙ্কায়। ইরানের বিরুদ্ধে মার্কিন সামরিক পদক্ষেপের সম্ভাবনা নিয়ে তীব্র হয়েছে জল্পনা। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ইরানি বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। সহায়তা আসছে বলে মন্তব্য মধ্যপ্রাচ্যে আরও বাড়িয়েছে উত্তেজনা। এই পরিস্থিতিতে সব ভারতীয় নাগরিক এবং পিআইওদের বিক্ষোভপূর্ণ এলাকা এড়িয়ে চলার, স্থানীয় পরিস্থিতি সম্পর্কে নিয়মিত খোঁজ রাখার এবং দূতাবাসের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখার নির্দেশ দিয়েছে ভারতীয় দূতাবাস। পাসপোর্ট ও অন্যান্য গুরুত্বপূর্ণ নথি হাতের কাছে রাখতে বলা হয়েছে নাগরিকদের। সহায়তা নিশ্চিত করতে জরুরি হেল্পলাইন চালু করেছে এবং একাধিক যোগাযোগ নম্বর ও অফিসিয়াল ইমেল আইডি প্রকাশ করেছে দূতাবাস। তেল সমৃদ্ধ দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক ভঙ্গুরতা, নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ অসন্তোষের মুখে রয়েছে এই ইসলামিক রাষ্ট্র। বর্তমান বিক্ষোভ এই সংকটকে আরও গভীর করেছে, যার প্রভাব সরাসরি পড়ছে সেখানে অবস্থানরত বিদেশি নাগরিকদের নিরাপত্তার উপর। এই প্রেক্ষাপটে ভারত সরকারের জারি করা এই পরামর্শ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। Bureau report, news now.